১১তম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নতিকরণের দাবিতে সারা দেশে সব সরকারি হাসপাতালে অর্ধ দিবস কর্মবিরতি পালন করেছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। ফলে ব্যাপক ভোগান্তিতে পড়েছেন সারা দেশের সরকারি হাসপাতালে চিকিৎসা সেবা নিতে আসা রোগীরা। সকালে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মূল ফটকের সামনে সকাল থেকেই জড়ো হন মেডিকেল টেকনোলজিস্ট ও ডিপ্লোমা ফার্মাসিস্টরা। তাদের দাবি, ১১তম গ্রেড বাতিল করে দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে অবিলম্বে।
আমরা দশম গ্রেডের দাবিতেই আজকে আমাদের আন্দোলন সংগ্রাম। আমাদের আগামীকালকে আন্দোলন আছে 4 তারিখ, আমাদের কমপ্লিট শাটডাউন। আগামীকালকের আন্দোলনও চলমান থাকবে যদি আমরা প্রজ্ঞাপন না পাই।
আমাদের দাবি দাওয়ার যদি সরকার ইতিমধ্যে মেনে না নেয়, তাইলে আমাদের পূর্ণ দিবস আমাদের শাটডাউন কর্মসূচি আছে, আমরা শাটডাউন কর্মসূচিতে যাব এবং এতে করে যেটা হবে, স্বাস্থ্য খাতে স্বাস্থ্য সেবার অনেকটা সমস্যা তৈরি হবে।
যতদিন না আমাদের দাবি আদায় হবে ততদিন আমরা রাজপথেই থাকবো আমাদের সহপাঠী ভাই এবং বোনদেরকে নিয়ে।
একই দাবিতে ২ ঘণ্টাব্যাপী কর্মবিরতি পালন করেছেন কিশোরগঞ্জের শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। এই কর্মবিরতিতে চরম বিপাকে পড়েছেন সাধারণ রোগীরা। ডাক্তার দেখাতে পারলেও প্যাথোলজি, ব্লাড ব্যাংক, রেডিওলজি সহ বিভিন্ন বিভাগে পরীক্ষা নিরীক্ষা করাতে আসা রোগীদের ভোগান্তি পোহাতে দেখা গেছে।
আমরা ওষুধ নিতে আসছি, এনে ওষুধ আপনারা দিতেছে না, এরা তো এই মিছিল করতেছে, কর্মবিরতি করতেছে, এদের দাবিটা মাইনে নেন, আমরা একটু স্বস্তি দেন।
ডাক্তার দিয়েছি, ওই যে ডাক্তার স্লিপ দিছে, কিন্তু আমরা কাউন্টারে আইসি ওষুধ দিতাম, ওষুধ পাইতেছে না। এরা কইতাছে 12:30টার সময় ওষুধ দিব।
এখানে আমরা তো পরীক্ষা করতে আসছিলাম, হ্যাঁ, পরীক্ষা করার আসে যে লোক নাই। আমাদের পরীক্ষা ছিল একটা সিবিসি আর এক্স রে ছিল, এরপরে ইসিজি ছিল, কিন্তু আমরা রিসিট কাটাতে পারতেছি না, লোক নাই। 12টা পর্যন্ত তারা কর্মবিরতি দিচ্ছে, এরপরে আমাদেরকে কাট মানে রিসিট দেবো আর কি।
এদিকে দাবি মেনে না নেওয়া হলে বৃহস্পতিবার ৪ ডিসেম্বর থেকে কমপ্লিট শাটডাউন পালন করার হুঁশিয়ারি দেন আন্দোলনরতরা।
সেই দাবি, সেই দাবি।